আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে paragraph a bus stand, একটি Bus Stand. এই প্যারাগ্রাফটি আমি তোমাদের বাংলা অর্থ সহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। A bus stand is a place where buses stop and start from. Bus stand হলো এমন একটি জায়গা যেখানে বাস থামে এবং যাত্রা শুরু করে। Passengers come here and wait for a bus. যাত্রীরা এখানে এসে বাসের জন্য অপেক্ষা করে। When a bus comes, some passengers get down and some passengers get into the bus. বাস এলে কিছু যাত্রী নেমে যায় এবং কিছু যাত্রী বাসে ওঠে। Generally a bus stand is seen near a medical center, school or college gate, near a market, etc. সাধারণত একটি Bus Stand মেডিকেল সেন্টারের কাছে, স্কুল বা কলেজের গেটের কাছে বা বাজারের কাছে ইত্যাদির কাছে দেখা যায়। It is a busy and crowded place. এটি একটি ব্যস্ত এবং জনবহুল জায়গা। People wait there for the bus. মানুষ সেখানে বাসের জন্য অপেক্ষা করে বা অপেক্ষা করছে। When buses arrive, people become busy to get into and get down the buses. বাস এলে মানুষ বাসে উঠতে ও নামার জন্য ব্যস্ত হয়ে পড়ে। The passenger go there to travel by bus from one places to another places. যাত্রীরা সেখানে বাসে করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে যায়। তারপর হচ্ছে in the bus stand there are many hawker. They sells books, tea, betel leaf and newspapers. বাস স্ট্যান্ডে অনেক ফেরিওয়ালা আছে যারা বই, চা, পান এবং খবরের কাগজ বিক্রি করে। A bus stand is busy places. একটি Bus Stand হয় ব্যস্ত জায়গা। However, a bus stand is a crowd and dirty places. তবে Bus Stand হলো ভিড় আর নোংরা জায়গা।
It should be kept clean and developed for better for passenger. যাত্রীদের সুবিধার জন্য এটি পরিষ্কার রাখা উচিত এবং উন্নত করা উচিত। After all, a bus stand plays an important role in communication. সর্বোপরি যোগাযোগের ক্ষেত্রে একটি Bus Stand গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আমার আজকের paragraph টি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের জন্য এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।